আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেটা কিন্তু বর্তমানে আবেদন চলমান আছে। তো এখানে বেশ কিছু পদ আছে, আপনারা দেখতে পারেন। এখান থেকে শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে, আবেদনের যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সকল কিছু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে দেখে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এটা হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ ওয়াকফ প্রশাসনিক কার্যালয়। এটা কিন্তু ফুল একটা সরকারি চাকরি এবং এটা কিন্তু আপনার ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ধর্ম মন্ত্রণালয়ের এটা একটা নিয়োগ সার্কুলার। তো আমরা এখান থেকে দেখব বাংলাদেশের ওয়াকফ প্রশাসনের নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করার নিমিত্তে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পূর্ণ বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা একটু বুঝবো এখান থেকে কি বলা আছে। তো এখানে বেশ কিছু বিষয় বলা আছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তারপর এখানে কিন্তু নারী পুরুষ সকলেই কিন্তু আবেদন করতে পারবে এবং এটা একটা স্থায়ী চাকরি এবং এটা একটা সরকারি চাকরি এবং এটা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলাতে যে কোনো প্রার্থী চাইলে আবেদন করতে পারবে, অর্থাৎ সকল জেলার জন্য কিন্তু এই নিয়োগ সার্কুলারটা, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা দেখে নিলাম। এরপর আমরা এখান থেকে দেখবো এক নম্বর আছে কম্পিউটার অপারেটর পদ, তেরো গ্রেডের একটি পদ আছে। অনার্স অথবা ডিগ্রি পাস থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে অনার্স পাস অথবা ডিগ্রি পাস, তাহলে কিন্তু আপনি কম্পিউটার অপারেটর পদের এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে শুধুমাত্র একটাই পদ আছে তেরো গ্রেডের এই সার্কুলারে। দুই নম্বরে আছে হিসাব নিরীক্ষক অডিটর, একটি পদ আছে। তো যারা এইচএসসি বিজনেস স্টাডিজ নিয়ে যারা লেখাপড়া করছেন তারা কিন্তু হিসাব নিরীক্ষক পদে আবেদন করতে পারবেন। যারা এইচএসসি বিজনেস স্টাডিজ নিয়ে করছেন তারা হিসাব নিরীক্ষক পদে আবেদন করতে পারবেন ষোলো গ্রেডের এই পদে। তো এরপরে দেখবো তিন নম্বর আছে অফিস সহায়ক, তিনটি পদ আছে। তো এই পদে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস করছেন তাহলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এই পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে, বিশতম গ্রেড। চার নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, অষ্টম শ্রেণী পাস। তো এটাতে চাইলে আপনি করতে পারেন, একটি পদ আছে। তো যারা পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করবেন অষ্টম শ্রেণী পাস, তারা কিন্তু এই সার্কুলারের এই পদে আবেদন করতে পারেন। তো এখানে বেশ কিছু পদ আছে, যদিও নিয়োগ সার্কুলারটা ছোট। তো যারা এই সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই এখান থেকে তাদের বয়সটা হতে হবে আঠারো বছরের নিচে এবং বত্রিশ বছরের উপরে। এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং আপনারা আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে যে পদে আবেদনের যোগ্যতা সে সেই পদে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা যে বিষয়টা দেখবো এখান থেকে আবেদনের জন্য Waqf Teletalk dot com B D website থেকে আবেদন করতে পারবেন। যাদের নিজেদের ল্যাপটপ, পিসি, কম্পিউটার, মোবাইল থেকে যারা নিজেরা আবেদন করতে পারে Waqf Teletalk dot com B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর যারা ঘরে বসে থেকে অ্যাপ্লিকেশন করে নিতে চান সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলার, শুধুমাত্র এটা না, বাংলাদেশের যে কোনো সরকারি নিয়োগ সার্কুলার আবেদনের জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু নির্ভুলভাবে যে কোনো আবেদন করে দিই, একদম নির্ভুলভাবে সার্টিফিকেটের সঙ্গে মিল রেখে অ্যাপ্লাইগুলো করে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন কপিটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটা পাঠিয়ে দিই। সো চাইলে কন্ট্যাক্ট করে ঘরে বসে থেকে করে নিতে পারেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের শুরু এবং শেষ তারিখ যেটা। তো আবেদনটা ষোলোই নভেম্বর শুরু হয়েছে, যেটা কিন্তু সাত ডিসেম্বর পর্যন্ত চলবে। তো আরও কিন্তু বেশ বেশ কিছুদিন আছে, অর্থাৎ সাতই ডিসেম্বর পর্যন্ত আপনারা এই সার্কুলারের আবেদন করতে পারবেন। তো এরপরে যদি একটু দেখি এদিকে যে বিষয়টা বলা আছে, তো এক ও দুই নং ক্রমিক পদের জন্য আপনি যদি এক ও দুই নং ক্রমিক পদে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে একশত বারো টাকা ফি প্রদান করতে হবে। আর তিন ও চার নং ক্রমিক পদে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পেমেন্ট ফি প্রদান করতে হবে। তো এই পেমেন্ট ফিটা আপনারা আপনারা নিজেরা যারা আবেদন করবেন নিজেদের টেলিটক সিম থাকতে হবে, সেই সিমে রিচার্জ করতে হবে, রিচার্জ করে কিন্তু ফি প্রদান করতে হবে। কিভাবে ফি প্রদান করবেন এই বিষয়টা এখানে বলে দেওয়া আছে। তো প্রথমে আপনারা ওয়াকফ স্পেস ইউজার আইডি লিখে one six triple two number আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিনটা আসবে ওইটা দিয়ে আপনারা ওয়াকফ space yes space pin number দিয়ে one six one six triple two number আপনারা সেন্ড করবেন। তো পেমেন্টের টাকাটা যখন কেটে নেবে তখনই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হয়ে যাবে। তো এই নিয়মে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এই সার্কুলার নিয়ে যদি কারো কিছু জানার থাকে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।